নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and vlog-এ সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সিমাইয়ের পায়েস রেসিপি নিয়ে। পায়েস বানানোর জন্যে কিছু সিমাই নিয়ে নিয়েছি। কড়াইতে 2 চামচ ঘি গরম করে নেব। কিছু কাজু আর কিশমিশ দিয়ে ভেজে নেব। ভেজে নিয়েছি। বাকি ঘিয়ের মধ্যেই সিমাইগুলোকে দিয়ে দেব। একদম হালকা আঁচে সিমাইগুলোকে ভেজে নেব যাতে পুড়ে না যায়। সিমাইগুলো লাল লাল হয়ে এসেছে, আর বেশি ভেজে নেব না। এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো দুধ। চাইলে উষ্ণ গরম জলের মধ্যে গুঁড়ো দুধটাকে ঘন করে গুলে নিলেও হয়ে যাবে। ভালো করে দুধটাকে সিমাইয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। স্বাদ মতো চিনি, একটু তেজপাতা, হালকা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভেজে রাখা কাজু কিশমিশ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কিছু নারকেল কোড়া দিয়ে দেব। হালকা পরিমাণে ব্যালেন্সের জন্যে লবণ দিয়ে দিলাম। একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্যে ঢাকা চাপা দিয়ে পায়েসটাকে রেডি করে নেব। তারপর দেখুন, তৈরি আমাদের স্বাদে ভরা আর পুষ্টিতে ভরপুর সিমাইয়ের পায়েস রেসিপি। উপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম।
আর কাজু কিশমিশ দিয়ে প্লেটটাকে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে সিমাইয়ের এই পায়েস রেসিপি অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।